আমিন, আমিন, উঠ, সেহরির টাইম হয়ে গেছে গা। উঠ, 3:30 বাজে, উঠ, সেহরির টাইম হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গাইস, সবাই কিরকম আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌদি আরবের মধ্যে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই welcome. তো আজকে আমি অনেক খুশি, কারণ আজকে হলো গিয়ে আমাদের এখানে ফার্স্ট রোজা। তো সবাই আজকে রোজা রাখবে। আর এখন বাজে প্রায় 1:30 হয়ে গেছে, 1:30 হয়ে গেছে। আমি এখন ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিও এখান থেকে শুরু করতেছি, কারণ কিছুক্ষণ পরে আমরা সেহরি খাবো। আমাদের এখানে ফার্স্ট রোজা, আর বাংলাদেশে হবে কালকে। তো গাইস, আমি এখানে আমার পাঁচতম রমজান, সৌদি আরবের মধ্যে পাঁচতম রমজান। আর এই পাঁচতম রমজান আমি একা একা এখানে কাটাইতেছি ফ্যামিলিকে ছাড়া। তো এবছর একটু খারাপ লাগতেছে, কারণ ফ্যামিলি নাই কাছে, 5 বছর হয়ে গেছে। আমার এখন 6 বছর চলতেছে আর পাঁচতম রোজা। তো ফ্যামিলি নাই, ফ্যামিলি ছাড়া রোজা করতেছি। তো এখন একটু মিস করতেছি ফ্যামিলিকে। I miss you my family, কারণ খারাপ লাগতেছে, একটু খারাপ তো লাগে, 5 বছর হয়ে গেছে। তো গাইস, আপনাদের কত বছর হয়েছে আর কত বছর ধরে সৌদি আরবে আছেন, যারা সৌদি আরবে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই জানাবেন কমেন্টের মধ্যে আপনারা কত বছর ধরে এই সৌদি আরবের মধ্যে আছেন আর রোজা কাটাইতেছেন। আর গাইস লোক, এখন আমার একটু খারাপ লাগতেছে, কারণ 5 বছর ধরে আমি এখানে আছি। আর আজকে আবার একটু খুশিও লাগতেছে, কারণ আজকে রোজা রাখবো। তো কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আমরা সেহেরি খাবো কিছুক্ষণ পরে। এখন তো বাজে 1:30, 3টার দিকে ইনশাল্লাহ খাবো সেহেরি। আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, যারা muslim ভাই বোন আছে সবাইকে আল্লাহ বাঁচায় রাখুক, আর সবাইকে পুরা মাস রোজা রাখার তৌফিক দান করুক। এখন তো গাইস ভাই আমার চোখে প্রচুর পরিমাণ ঘুম, আমি রাতে ডিউটি করি, তো এখন বাজে 1:30। আর আজকে 2-3 দিন যাবত প্রচুর পরিমাণ কষ্ট করতেছি, বুঝছেন, অনেক কষ্ট করতেছি আর কামের শেষ নাই। এইমাত্র বাস একটু ফ্রি হয়েছি, একটা চা খাইতে আসছি, চাটা নিয়ে আসছি এখন খাওয়ার জন্য। তো এখনই আমি ভিডিও স্টার্ট করতেছি আজকের ব্লগ। তো আমি চিন্তা করতেছি রমজান মাস পুরা মাসে ইনশাল্লাহ আপনাদেরকে আমার লাইফ স্টাইল এখানে দেখাবো, কিভাবে রোজা রাখি, কিভাবে দিন কাটাই, ইফতার কি কি করি আপনাদের সবাইকে দেখাবো ইনশাল্লাহ। রমজান মাসে প্রতিদিনই ভিডিও আসবে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য আর আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন ভিডিওগুলা। আচ্ছা, আমি আজকে শুধু 2 ঘন্টা ঘুমায় কাজে আসছি, বুঝছেন। আমি রাতের 9টার থেকে সকাল 7টা পর্যন্ত ডিউটি করি। তো আমাদের ডিউটি চেঞ্জ হবে ইনশাল্লাহ, কালকে ডিউটি চেঞ্জ হবে। আর আমি এখন সারাদিন মনে করেন যে 2 থেকে 3 ঘন্টা ঘুমাইছি, তারপর এখন কাজে আসছি। আর কাজে এসে যখন সন্ধ্যার সময় শুনছি যে আজকে কালকে রোজা, তখন ভাই আমার কোনো ঘুম নাই, আমি চলে গেছি গোস্ত কেনার জন্য গোস্তর মার্কেটে, কারণ আমি হোটেলে খাই, বেশিরভাগ হোটেলে খাই, বাসায় কোনো পাক করি না। তখন শুনছি আজকে রোজা, তারপর আমি চলে গেছি দুই মার্কেটে চলে গেছি। মার্কেটে গিয়ে আপনার মনে করেন যে উটের গোস্ত নিয়ে আসছি, 2 কেজি উটের গোস্ত আর কিছু বাজার সজাই করছি। আর উটের গোস্ত কিনছি আপনার প্রায় 2 কিলোর মতন, 2 কিলো 50 রিয়াল পড়ছে। বাংলাদেশে তো প্রায় 1500 টাকার মতন গেছে। 2 কেজি উটের গোস্ত 1500 টাকার মতন গেছে। এখানে আমি 50 রিয়াল দিয়ে কিনছি, 25 রিয়াল কিলো। আর গোস্তটা পাকাইছি আমি, কারণ পাক অনেক দিন যাবৎ করি না, প্রায় বছর খানেক ধরে আমি কোনো পাক শাক করি না। তো আজকে আমি পাক করলাম, জানি না কিরকম হয়েছে, এখনো খাই না, ইনশাল্লাহ সেহরির টাইমে খাবো। আর গাইস তরকারিটা দেখতে কিরকম হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আবারও আমি জানাই আপনারা বাংলাদেশে কালকা রোজা রাখবেন, তো সবাইকে রমজান মুবারক। আর সবাইকে আল্লাহ পুরা রোজা রাখার তৌফিক দান করুক, সুস্থতা দান করুক, আমিন। তো গাইস এখন বাজে 3টা 30 মিনিট হয়ে গেছে। তো আমি এখন যাইতেছি রুমে। আমার রুম একদম পিছনে, হোটেলের পিছনে। তো আমি এখন রুমে গিয়ে দেখি তরকারি গরম দেব, তারপরে বন্ধু আছে, বন্ধুরা ডাক দেব, তারপর আমরা সেহরি করবো ইনশাল্লাহ। আমিন আমিন, উঠ, সেহরির টাইম হয়ে গেছে গা। উঠ, 3:30 বাজে, উঠ, সেহরির টাইম হয়ে গেছে গা। আলহামদুলিল্লাহ গাইস, আলহামদুলিল্লাহ, প্রথম রোজার সেহরি করা শেষ, নিয়ত করাও শেষ। আর পানি খায় ভাই একদম পেট ফুলাই লাইছি। পানি খাবেন বেশি বেশি, আপনারাও পানি খাবেন বেশি বেশি। আর এখন আজান হইতেছে, ইনশাল্লাহ এখন নামাজ পড়বো। আর কাজ শেষ হইব আমার 7টার সময়, কারণ আইসেই আমি কাজে লেগে গেছি। তো কিছু কাজ আছে, এটা নামাজের পরে শেষ করবো ইনশাল্লাহ। আপনাদের সাথে সকালে দেখা হইতেছে। Welcome back guys. তো এখন বাজে সকাল 8টা। আর এখন বাইরের অবস্থা দেখেন মাশাল্লাহ, একদম নিট এন্ড ক্লিন, কোনো গাড়ি ঘুড়ি নাই, সবাই এখন ঘুমে আছে। তো রমজান মাসে সকালবেলা একদম রাস্তাঘাট ফাঁদি থাকে, আর ওরা এখন ঘুমায় আছে। বিকালবেলা আবার দেখবেন যে রাস্তাঘাট একদম ফুল। তো ইনশাল্লাহ বিকালবেলা আবার বাইর হবে ইফতারির জন্য। তো এখন আমি চিনি আনতে ভুলে গেছিলাম, কালকে আছে কিছু, বাট আনতে ভুলে গেছিলাম। তো এখন যাবো বাকালাই, দেখি একটা চিনি আনবো 1-2 কিলো, আর যদি ট্যাঙ্ক পাই ছোটোতে আনবো, নাহি তো লেবু আছে আমাদের, লেবু চলবে ইনশাল্লাহ। তো চলুন যাই বাকালাই। চলো গাইস একটা চিনি লই এলুই, এটা 5 রিয়ালের চিনি। ট্যাঙ্কের দরকার ছিল ছোটো, তার এখানে ট্যাঙ্ক আছে বড় বড় ট্যাঙ্ক, ছোট কোনো ট্যাঙ্ক নেই। সমস্যা নাই, লেবু দিয়ে চালাইলাম। আর চিনি আছে, আর ট্যাঙ্ক মার্কেটে গেলে ইনশাল্লাহ ছোটো একটা নিয়ে আসবো। আর কে নিতে পারি?
তো গাইস, চিনি নিয়ে নিছি, আর 1 কেজি চিনি 5 রিয়াল দা নিছি, আশা করি অনেক দিন যাইব গা। আর রুমে আছে আরও কিছু চিনি আছে, বাট আমি ভুলে গেছিলাম কালকে আনতে বাজার থেকে, বাজার কইরা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে like share subscribe করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।